Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। রাজ্যের প্রত্যন্ত গ্রামাঞ্চলের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, বিশেষভাবে মহিলা চাকরি প্রার্থীদের জন্য। জেলা ও স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে গ্রামে গ্রামে আশা কর্মী নিয়োগ করা হচ্ছে। সংশ্লিষ্ট গ্রামের মহিলা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে। আগ্রহী আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন জেলায় নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। দেখুন, নিয়োগ করা হবে আশাকর্মী পদে, 36টি শূন্য পদ আছে। যোগ্যতা কী লাগছে? আশাকর্মী পদে আবেদন জানানোর জন্য আগ্রহী আবেদনকারীকে যে কোনো বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ অথবা দশম শ্রেণী উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এছাড়াও প্রার্থীকে স্থানীয় ভাষা বোঝা এবং বলার দক্ষতা রাখতে হবে। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 5250 টাকা করে। 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স হতে হবে ন্যূনতম 30 থেকে 40 বছরের মধ্যে। তপশিলি জাতি উপজাতিভুক্ত আবেদনকারীরা 22 বছর বয়স থেকে আবেদন জানাতে পারবেন। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তির সঙ্গেই আবেদনপত্র পেয়ে যাবেন। সেটিকে সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে নাম, ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, বৈবাহিক বিবরণ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলি পূরণ করতে হবে। এরপর পূরণ করা তথ্যের সাপেক্ষে প্রয়োজনীয় নথিপত্র আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। অবশেষে সম্পূর্ণ আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা প্রার্থীরা নিজ নিজ এলাকায় এক সমষ্টি উন্নয়ন আধিকারিকদের দপ্তরে অর্থাৎ ব্লকের বিডিও অফিসে নিজের আবেদন জমা করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 31শে জুলাই 2024। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।